বাংলাদেশের চলমান ঘটনার উপর নিবিড়ভাবে নজর রাখছে ভারত। দেশটির গণমাধ্যমও প্রতিবেশী দেশের খবর খুব গুরুত্বের সঙ্গে প্রচার করছে। বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকার ও দেশের পরবর্তী নির্বাচন নিয়েও বেশ আগ্রহ রয়েছে ভারতের। এবার এসব বিষয় নিয়ে খালেদা জিয়ার নেতৃত্বাধীন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাক্ষাৎকার নিয়েছে এনডিটিভি। শনিবার এনডিটিভিকে দেওয়া ওই সাক্ষাৎকারে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন মির্জা ফখরুল। সেখানে বাংলাদেশের নির্বাচন প্রসঙ্গও উঠে আসে। যদিও নির্বাচন কবে হবে তা নিয়ে এখনও অস্পষ্টতা রয়েছে। তবে মির্জা ফখরুল বলেন, শারীরিকভাবে সুস্থ থাকলে আগামী জাতীয় নির্বাচনে অংশ নেবেন খালেদা জিয়া। এছাড়া নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যেতে পারলে বিএনপি ভারতের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে তুলবে বলেও জানিয়েছেন মির্জা ফখরুল।
বাংলাদেশের একমাত্র multinational tiles brand RAK ceramics.
দেশের সংখ্যালঘুদের উপর হামলার বিষয়ে মির্জা ফখরুল বলেন, পরিস্থিতির সুবিধা আদায়ের চেষ্টা করছে কিছু লোক। এ সময় ফখরুল আরও বলেন, তার বিশ্বাস সেনাবাহিনী রাজনৈতিক প্রক্রিয়ায় কোনো হস্তক্ষেপ করবে না। পাশাপাশি সম্প্রতি শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির পর যে আন্দোলন হয়েছে সেটির সঙ্গে উগ্রবাদী কোনো সংগঠনের সংশ্লিষ্টতা নেই বলেও উল্লেখ করেছেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব সাক্ষাৎকারে বলেন, বিএনপি এখন নির্বাচনের জন্য প্রস্তুত, তবে দেশে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করতে সময় লাগবে। কারণ শেখ হাসিনা সরকারের সময় নির্বাচনী কাঠামো কার্যত ভেঙে দেওয়া হয়েছিল। তাই নির্বাচন কমিশন অবাধ ও সুষ্ঠু নির্বাচন পরিচালনার মতো অবস্থায় নেই। এজন্য অন্তর্বর্তী সরকারকে নির্বাচন ব্যবস্থায় কিছু সংস্কারও আনতে হবে বলে জানিয়েছেন মির্জা ফখরুল।